এক লোকের বউ খালি জায়গা, বুঝছেন? এভাবে 6 থেকে 7 জন বউ চলে গেছে। এটা বউ ধরে না লোক, পুরা এলাকার মধ্যে ভাইরাল, এর বউ ঠিয়ে না। বিয়া করে এমন লোক আছে বিয়া করে আর বউ মরে, এমন লোক আছে। আবার কিছু লোক আছে বিয়া করে আর বউ দৌড়ে, আছে না নাই? খারাপ লাগতেছে আপনাদের? 6 জন 7 জন। কারণ কি? লোক খুব চেতা লোক, যখন যা কয় তা করতে হয় বউয়ের। রাতির 12টার সময় উঠতে বলবো ফ্রিজ থেকে গুস্ত বাইর কর, রান্ধয় আমি গরুর গুস্ত খাইয়াম, সম্ভব এটা? মাত্র খায়া ঘুমাইলাম, এখন আমার চাপ দেওয়া শুরু করছেন, ফ্রিজের গুস্ত নামাইলে গোল বই কখন, আর ফাঁকি করবো কোন সময়, আর ঘুমাবো কোন সময়, আছে না নাই? এ ধরনের অবান্তর কথা বলে থাকে, যা কয় তা করতে না এলে মনে হয় যে চুলের মধ্যে দইরা মুড়া তো আছে, আছে না নাই? পরে বউটি হ্যাঁ, এক লোক বিয়া করে আনছে ফুস মাসের দিন, ফুস মাসের আগেই বিয়া করে আনছে, মাত্র শীতে যেমন পড়তেছে, বাসর রাইতে এমন কাশি শুরু করছে, পরের দিন সকালে বউ তুমি কি এই কাশো নাকি? তো কাশি দেখছস কই? কাশি দেখবে ফুসে আর মাগে। বউ আছে না গেছে? তাহলে এই যে লোক, তার খালি বউ চলে যায়, কারণ যখন তখন রাগ ওঠে আর ধরে মায়ের। 6 জন 7 জন চলে গেছে। ওহন কোনো মহিলা বিধবা হোক এরপরে বিয়াবো না, মন মিললে মেলা, না হইলে আল্লাহ আল্লাহ বালা, আছে না নাই? এই লোকের লোকে কেউ যখন মিলে না, তা আমিও মিলতাম না। এক অসহায় মহিলা পাশের গ্রামেরই, সে অসহায়, তার জামাই মারা গেছে, 2 বছরের একটা বাচ্চা আছে, এটা কিভাবে নিয়ে লালন পালন করবো? ওই সময় তো মিল ফ্যাক্টরি আছে না, ওহন তো সহজ, জামাইয়ের লগে ঝগড়া করাও সহজ, আবার শরীর সামর্থ্য আছে, ডাকা যাবো গা। গিয়া দেখবেন যে একটা মিল ফেরিতে চাকরি লয়ে যাচ্ছে, টন টন করে ঘুরতেছে, খাইতেছে, চলতেছে। কিন্তু এটার দুর্দশা যখন বুড়া হয় তখন ভুয়াইতে হয়। কথা কোন ঠিক কিনা? এই যে কেয়ার করে না মহিলারা, তার কারণ তাদের কর্মপন্থা এখন সহজ, বেপরদার গিরির সাথে খাইতেছে, দাইতেছে, চলতেছে, আছে না নাই? এই মহিলা আসছে অসহায় হয়ে, আচ্ছা আপনি নাকি বিয়া করবেন, বউ খুঁজেন, কহ পাত্রী কেডা? কহ আমি। বউ নিজে ধরা দিছে, কহ আমি পাত্রী। এটাও সেনা ভাববে এসে যে অত নেতাগিরি আল্লাহ দিছে দিককে যেমনি ইচ্ছে এমনি খাড়াইবা, না না, বউয়ের মেজাজ বুঝতে হবে এখানে। তখন কয় আমার সাথে বিয়া বললে তো একটা শর্ত, আমার তো বউ জায়গা। কয়টা জানি আপনার তো বউ জায়গা, বউ ঠিক না, এটা আমি জানি, এটা মাইন নিয়ে আমি আসছি। আচ্ছা জায়গা কেন লেগে এটা কোন দি? ক যায় যে যখন যেটা চাই ওই সময় এটাই দিতে হয়, না হইলে তার খবর আছে। আচ্ছা ঠিক আছে আমি এটা পারবো, তবে আমার একটা শর্ত, আমার একটা 2 বছরের বাচ্চা আছে, আমার স্বামী মারা গেছে, 2 বছরের একটা বাচ্চা আছে, এটা লালন পালন কর। না না আমি ধনী মানুষ, সমস্যা নাই, টাকা পয়সা আমার অভাব নাই, দুইটাকে সাইডটা লইয়া সমস্যা নাই, এরপরে তুই বিয়া বইলে।
পরে দেখতে পারবে বাবুটা কি হয়। ঠিক তারও যদি তাহলে বুঝিস বউ কিন্তু 6-7টা গেছে গা। কারণ ক্ষমতা কার হাতে? আমার হাতে। এটা হলো ক্ষমতার অপব্যবহার। পারিবারিক থেকে নিয়ে সামাজিক থেকে নিয়ে রাষ্ট্রনীতি পর্যন্ত এই অপব্যবহার চলছে আজকে, এই অশান্তি। কথা বলেন ঠিক কিনা? ন্যায় নীতি বলতে নাই কিছু, এটা যেন স্বপ্ন হয়ে গেছে। এখন বাজারে গেছে, বাজারে যাওয়ার পরে, কারণ আগের জামানায় তো মানুষ খরম পাও দিত, কথা কোন ঠিক না? খরমের জামানা আমিও দেখি নাই, আমি শুধু শুনছি। খরম পাও দিয়া মানুষ বাজার করতো। তখন এই যে ঘরের স্ত্রীরাও কত ভালো ছিল, কত মুয়াদ্দাবা ছিল, তারা স্বামীর মন জয় করার জন্য এমন কিছু করে নাই, এমন কিছু যা পারছে তাই করছে। কথা বলেন ঠিক কিনা? স্বামীর চোখে চোখে চোখ তুলে কথাই কয় নাই। এখন তো স্বামীর আব্বা পর্যন্ত ডাহে, আছে না নাই? কই তাড়াতাড়ি বাবা, বাবা আসছি তো। আরে বাবা ডাকলি কারে? তোর স্বামী তোর জামাই তো বাবাটা হসকে কথা কয়, এটা ডিজিটাল। আমি বলি ডিজিটাল না, এটা হলো বেশি টাল। চাক্কা যখন বেশি টাল হয়ে যায় তখন হলো এটা, এটা ডিজিটাল না। ডিজিটাল আবার স্বামীর আব্বা ডাকবো নাকি? আপনাদের খারাপ লাগতেছে? শেষ পর্যন্ত বাজার থেকে আসছে, আইসা দেখে যে পানি গরম গরম পানি বদনাতে ভরা অজুর জন্য। আরে বিশাল দি, এত কিছু বুঝোস কেমন? তুই না বুঝি। মানে আইসাই পানি চাইবো জানে, আগের থেকে পানি বাউ করে থুয়ে দিছে বদনার মধ্যে। এরপরে মনে করেন এভাবে যাইতেছে দীর্ঘদিন, মোটামুটি কয়েক 1-2 সপ্তাহ গেছে গা, 40 দিন না গেলে তখনও পুরান হয় না। কথা কোন ঠিক কিনা? আগে একটা রসুম ছিল 40 দিন গেলে মোটামুটি ভাবে ক্লিয়ার, এর আগেই ঝামেলা ছিল, সবাই সেটা খেয়াল রাখতো। কথা কোন ঠিক না বে ঠিক? তাহলে এই যে ঝামেলা, হঠাৎ করে একদিন ফজরের আগের দিয়ে স্বামী নাই, কিরে উঠে দেয় নামাজ পড়বো এখন নাই, না জানি পাগলা কোন কাম বানাইছে, হঠাৎ করে নাই রাত্রিবেলা, এটা খুব খারাপ না? এখন কি করব? সকালে 7টা 8টা বাজে গেছে, এখনো পর্যন্ত আয় না। হঠাৎ করে আসছে, আসার হ্যাঁ কল্পনা করছে এখন যদি আসে তাহলে কি চাইবো, কারণ চাওয়া মাত্র দিতে হইব, আজকে যে কোনো একটা ব্যতিক্রম কিছু একটা হইব। তখন ভাবলো প্রতিদিন তো জালি বা জালিটা আবার বায়া সুন্দর করে মুদার উপরে আবার সুন্দর করে তুলে থুয়ে দেয়। এখন তো মানুষ আমরা যারা স্বামী আছে ও গুছালু কোনো রকম কাপড় চোপড় সমানে খুলে দিলে থুয়ে দেয় না, আগে সবাই নিজ নিজ দায়িত্ব পালন করতো। কথা বলেন ঠিক কি ঠিক না ঠিক? জালিটা সুন্দর করে বাস করে থুয়ে দিছে, কিন্তু অবশ্যই জালিটা নামায়া বাউ করে দিবার কথা কইব, আগে জালি নামায়া বাস করে থুয়ে দিছে। আবার খালো এটার কথা কইব, খালো রেখে দিছে। কথা কোন ঠিক না ঠিক? তখন তো কইলো রে আয়া হে রে কোথায় জালি কই? কয়টা তো আমি আগে বাউ করছি, ওই যে জালি। কোথায় খালুই কই? খালুই সারা কি আমি জালি থইছি? কই বাবা তুই তো বিশাল মানুষ, তুই দিয়ে ঠিক বেতে বুঝতেছি। মনে মনে কো আবার উফরে উফরে কো না, এই মিয়া মাঝে মাঝে বউয়ের প্রশংসা সামনাসামনিও করবেন, খালি মনে মনে রাখেন না আমার বউটা তো খুব ভালো। কথা কোন ঠিক না? মনে মনে না, মাঝে মাঝে বলতেও হয়, তাহলে তারা খুশি হয়, কাজের উদ্যমতা বাড়ে। তখন তো জালি বাইতে গেছে, এখন বউ বুঝতেছে আজকে তো মাছ আনবো, প্রতিদিন যা আনলে মোটামুটিভাবে হয়তো যদি মনে করেন ইসা মাছ ইসা তেলে লতা দেয়া, লতা টুকায় লইছে এর মাঝখান দেয়া। যদি মনে করেন যদি কই মাছ পাতাইলে বাজি, তাহলে পেঁয়াজ দিয়ে কাটতে আগে থুয়ে দিছে, শিং মাছ পাতাইলে আলু দেনা হলে মুহি দেয়া, তাহলে মুহি আগে ব্যবস্থা করে থুয়ে দিছে।
খুব ব্যবস্থাপনা, গৃহস্থী মানুষ ডাইল আছে ঘরে, ডাইলটা ভাগ করে দেয়, ডাইলও ব্যবস্থা করে থুয়ে দিছে, সব কিছু ব্যবস্থাপনায় আছে, সব প্রক্রিয়াধীন আছে। গাইটা মাত্র হয়ে রয়েছে, তাহলে দুধ খাওয়াইতে মন চাইবো, তাহলে এই পাশের বাড়ির বাইসাবরে ডাক দেয় না, দুধ দয়া গরম করে দুধ থুয়ে দিচ্ছে। তখন মাছও পাইছে এমনি, আইনা রাইখে গেছে, পাক শাক করে সুন্দরভাবে রাইখে দিছে। এখন হ্যাঁ আবার গেছে গা খেত, খেত বাঁচার লাগে, কারণ 1-1.5 ঘন্টা দেরি হইব, এই পাগলাও জানে যে 1-1.5 ঘন্টা দেরি হইব, এই কাজটা আমি এই সময়টারে কাজে লাগাই। আয় আয় কিরে পুঁটি মাছটি আনছিলাম, চিংড়ি মাছ আনছিলাম, লস্তা আনতাম না, হয় রাঁধছি তো, যা চা তাই পা। তো তেলে যে শিং মাছটি আনছিলাম, আলু দেওয়া করতে কইছে দেখেন আলু দিতে দেন, মাছ খাতে করছে কি ওই বাচ্চাটা যা ছিল 2 বছরের, এটা আবার এই যে আপনার চুলা ফাড়াতে ফায়খানা করে দিছে, আবার মাটির ডাহন দিয়ে ঘুরে থুয়ে দিছে। মানে কি করবো পাগলা যদি দেয় যেতে গেলে তাহলে তো আমার আড়াই না মেয়েটা হয়তো সমস্যার মধ্যে পড়ে যাবে। সবকিছু আস্তে আস্তে দিতেছে। তেলের ডাইল রানতে না, কোনো ডাইল আছে না, কোনো ডাইলও আছে, গরু একটা মুরুগ আছে জবরের, তো কইলে তো জবরে গুস্ত রান্ধে থুয়ে দিছে, যে মুরুগের রান্না, এর মতো বউ তো আর আমি পাই না। কথা কোন ঠিক না বে ঠিক? শেষবেলা মনে মনে কো বৌদি এটা ঠিকটা গেল রে। এখন শেষবেলা ক না দেখবে খারাপ দেখছস কি দেখবে, কাশ দেখছস কি দেখবে, ফুসে আর মাগে। কথা কোন ঠিক না? ক চাইছি দেখবে কই মনে মনে ক। শেষবেলা খায়া দেয় 8টা বেলা মুছে, এই সব কিছু রাঁধছে, তাহলে একটু গু দে এখন, কই যে গু। এখন বাঁশের সেলিটা লয়া ক খাইবে নাইলে মাথা ফাড়াই আলাম দেরা, ওইতে তো খাইবে নাইলে তওবা কর, আর বউ জ্বালাইতাম না, নেতৃত্ব আর কর্তৃত্ব দিয়েছে বলে আর খাড়াইতাম না, তওবা কর নাইলে গু খা। সমাজে এ ধরনের নারী আছে না নাই? বেশি নেতাগিরি করলে কিন্তু ফাঁকো মেরে দেবেন, কারণ এদের উপস্থিত জ্ঞান বুদ্ধি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। তাদেরকে সম্পদ দিয়েছি, তাদের নেতাগিরি তোমাদের মানতে হবে। পুরুষদের প্রতি 1 নম্বর সবক, তাদের গুণ বেশি দিয়েছি, তাদের নেতাগিরি মানতে হবে। 2 নম্বর সবক হলো নিজের মন মতো যদি মন গড়া করো তাহলে এভাবে গু খাইতে হবে। কথা কোন ঠিক কিনা? 2 নম্বর সবক যদি মানো তাহলে স্ত্রীর সাথে মন মিলাতে হতে পারবে না, হবে না। ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, বউয়ের সাথে খুব সুন্দর ব্যবহার করবা, তাদের কথাবার্তা মাইনা চলবা, তাদের সাথেও পরামর্শ করবা। নেতৃত্ব তোমার, কিন্তু পরামর্শ বউয়ের। কথা বলেন ঠিক কিনা? নেতৃত্ব কর্তৃত্ব আমার, আমারটাই আমি করব, কিন্তু নিজের স্ত্রীকে যদি জিগায় লই তাহলে তারা খুশি না বেজার? এই ব্যবসাটার মধ্যে লস খাইলেও তারে লইয়ে খাইতে হবে, নাহলে দেখে খোটা দিব। কথা বলেন ঠিক কিনা? দেখছি আমার সাথে তো জিগাইলেন না।
আজকে সমাজের এই ধরনের পুরুষ বেশি, পর মানুষের সাথে কথা বলে, পর মানুষের সাথে পরামর্শ করে ঠিক, কিন্তু নিজের বউয়ের বউ, নিজের ঘরের সন্তান সন্ততির সাথে পরামর্শ করে না। আল্লাহ তাআলা বলেন আশিরু হুন্না বিল মারুফ, তাদের পরামর্শ করো। কথা শেষ করে দিতেছি। তাহলে শর্টকাটে এই হলো পুরুষের দুই স্বভাব।